পরিবেশ যে সবুজ বিপ্লব, সে বিপ্লব ঘটে সকলের সহযোগিতায় এবং সকলে মিলে আমাদেরকে মাঠে নেমে কাজ করতে হবে, তবে আমরা এই বিপ্লব ঘটাতে পারবো। আর বিপ্লব ঘটাতে গেলে আমাদেরকে প্রজন্মের পর প্রজন্ম তৈরি করতে হবে, যারা এগিয়ে আসবে তবে আমরা আমাদের এই লক্ষ্যমাত্রাকে সম্পূর্ণ করতে পারবো। তাই সকলের উদ্দেশ্যে একটি কথা, বিশ্ব প্রকৃতিকে রক্ষা করুন, প্রকৃতি বাঁচান এবং বৃক্ষ রোপণ করুন বিশেষ করে। তাই আজকের এই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা সকলে সংকল্প নেব যে আমরা নিজের নিজের এলাকায় যে কোনো ফাঁকা জায়গায় চেষ্টা করব একটি করে বৃক্ষরোপণ করা। আমাদেরকে আমরা আমাদেরকে এমন নয় যে প্রচুর প্রচুর বৃক্ষ একদিনে রোপণ করে দেবো, তা নয়। আমাদের এই লড়াই একটু একটু করে তৈরি হবে। আমাদের আমরা সকলেই জানি বিন্দু বিন্দু জলে সিন্ধু তৈরি হয়। যেমন দেখতে পাচ্ছেন এটি গঙ্গা, এটি কিন্তু প্রত্যেক বছর ভাঙনের ফলে ফলে অনেক বড় হচ্ছে, আর একটু একটু করে তিনি গঙ্গাটা বাড়ছে। তেমনই আমাদের এই সংকল্পটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই সকলের উদ্দেশ্যেই আমরা এখন অরণ্য দিবস, এই অরণ্য দিবসে বৃক্ষরোপণ করব। আজকের এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমরা চেষ্টা করব কিছু বৃক্ষরোপণ করা এবং বিভিন্ন ফাঁকা জায়গায় রোপণ করার। তাই সকলের উদ্দেশ্যেই প্রকৃতি রক্ষা করুন। এই তাপমাত্রাকে নিয়ন্ত্রণ রাখতে আমাদেরকে পরিবেশকে বাঁচাতে হবে এবং পরিবেশে প্রচুর প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করে সবুজায়ন বাড়াতে হবে। তবে আমরা এই তাপমাত্রা এবং বিশ্ব উষ্ণায়নের যে সমস্যা দিন দিন বাড়ছে সেটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। সচেতন থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতিকে রক্ষা করুন। তাই আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, গঙ্গা, এবং গঙ্গার ধারেই বসে আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি এবং খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আমরা আবার চেষ্টা করব আমাদের সেই বৃক্ষরোপণ কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়া। পরিবেশ রক্ষার জন্য সকলকেই আহ্বান জানাচ্ছি, সকলে এগিয়ে আসুন, প্রকৃতিকে রক্ষা করুন। আজকের এই সুন্দর দিনে আমরা এই সুন্দর পরিবেশে বসে একটু খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, তারপরে আবার চেষ্টা করব বৃক্ষরোপণ করার। প্রকৃতি বাঁচাতে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এবং বৃক্ষরোপণ করুন বেশি বেশি করে। তাই আমরা সকলেই জানি যে বৃক্ষরোপণ না করলে আমরা কিন্তু এই প্রকৃতির যে তাপমাত্রা দাবা দাওয়া বাড়ছে দিন দিন, বিশ্ব উষ্ণায়নের যে সমস্যা বাড়ছে সেটা কমানো সম্ভব নয়, নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়। তাই সকলে এগিয়ে আসুন, সকলে সচেতন থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবেশকে রক্ষা করুন।